আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটা আমি দেখাবো বাংলা ঢোল কিরকম করে মানে তৈরি হয়, এটা আপনাদের দেখাবো। আর ঢোলটা একটু সাউন্ড কোয়ালিটি শোনাই দেখেন কিরকম হয়। কাঠটা একদম পুরো সংশন করতেছে কাঠটা, মানে পুরো বাড়তি কাঠের ঢোল ফ্রেশ। এই ঢোলটা বের বলে দিই, চুয়ান্ন বেড়ে আছে, লম্বা আছে আপনার একুশ ইঞ্চি, ডাইনা সাড়ে নয়, বায়া পৌনে দশ। সে একটা ঢোল। দেখছেন কাঠের আমার টোকা দেওয়ার আগে মানে মাছে বনবন করতে সেরকম একটা শব্দ হইতেছে, একদম সেই লেভেলের একটা ঢোল। আর এই হলো চাক, আর এটা হলো ফাইবারের চাক, ঢোলটা ফাই ফাইবারটা সামো। আর এই হলো বায়া চাক, এটা হলো বায়া চাক। ঢোলটা ফিটিং করে আপনারা দেখতে থাকেন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। অলরেডি ঢোলটা মানে সান দেওয়া হয়ে গেছে। ঢোলটা এখন ফিতা গোনা তুলি, দেখতে থাকেন ভিডিওটা কিরকম হয়। অফ করেন। এখন ফিতা তুলবো, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই হলো প্লাস্টিক ফিতা, মানে ঢোল যতদিন প্লাস্টিকের ফিতা ততদিনই। এই হলো রিং। এখন কাজ করতে এখানে দেখেন, এটা ফিতাগুলো প্লাস্টিকের ফিতা, এটা টিকসই হয় অনেক আর টানটা হয় হেভি। হ্যাঁ ঠিক আছে, ভিডিওটা স্কিপ করলাম তার কারণ হলো একটু সমস্যা হয়েছে, এর কারণে ঢোলছানিটা আমরা দেখতে পারি না, সমস্যা নাই। ঢোল খাওয়া শেষ, এখন টান দিব। টান দেওয়ার পরে যে ঢোলের সুরটা হবে এটা আপনাদের শোনাবো আমি, আপনারা দেখতে থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা আছে ওটা অ্যাকসেপ্ট করে দিবেন। অন কর, ই কর, অফ কর। দেখতেই পাচ্ছেন এখানে আমি ঢোল টান দিতেছি, ঢোলের টানের কাজ চলতেছে। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন।
অফ কর। এখন টান দিব, মানে ডাইনার টানটা শেষ হয়ে গেছে, এখন বায়ার টানটা দিব। মানে বায়ার তালা একটু ফিটিং করে একটু বসায় আপনারা দেখেন ক্লিয়ার করে একটু দেখাও। এই দেখেন, এই যে লেভেল করে আমরা টান দেই। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওটা আপনারা দেখতে পারবেন। আর আমার কাজে যদি একটু ভুল হয়ে থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন, তাহলে সেইভাবে আমি কাজ করব। এখন গাট উঠাবো, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। টান হলো, দেখছেন টান দেওয়ার আগেই ডোলটা কিরকম শীষ মারতেছে। তাহলে যারা এরকম ভালো মানের ডোল নিতে চাচ্ছেন তারা নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের সারা বাংলাদেশ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। ভিডিওটা দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। এখন দেখতে পাচ্ছেন আমরা যে ডোলে যে ই দেয়, মানে পাইপ, বাংলায় যেটা বলে পাইপ বলে, সেটাই আমি আপনাকে বললাম। এখন আমি ডোলে পাইপ করাবো। আজকে আমি একাই কাজ করতেছি, আমার যে পার্টনার ছিল সে বাড়িতে গেছে বেড়াতে, এর জন্য আজকে আমার একলাই কাজ করার কাছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে থাকবেন। ডোলের পাইপ ধরা অলরেডি শেষ। হ্যালো গাইস, এখন ডোলে মানে টান দিতেছি, আপনারা ভিডিওটা দেখেন, টানটা পুরোটা দেখায়ও। আট গায়ে টান হলো, আর আট গায়ে টান বাকি আছে। আমারও দেখা।
সেই একটা ঢোল, মানে যারা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন তারা গুলো নিতে পারবেন। ঢোলের কাজটা শেষ হয়ে গেল, এখন একটু বাজে আপনাদের দেখাবো সেম কিরকম ঢোলার শীষ মারতেছে। যারা কিনা ভালো মানের ঢোল নিতে চাচ্ছেন বাজে শোনায়, ঠিক আছে কি এই কর। তাহলে যারা ভালো মানের এরকম ঢোল নিতে চাচ্ছেন তারা গুলো আমার কাছ থেকে এরকম ভালো মানের ঢোল নিতে পারবেন। আমার নাম কানাই, আমার ঠিকানা একটু বলে দিই তাহলে আপনার সুবিধা হবে। টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, সাগর দিঘি বাজার। এরকম ভালো মানের আমি ঢোল বানাই। নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করলেই আমি সারা বাংলাদেশ মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তাহলে যেরকম ভালো মানের, তাহলে এরকম ভালো মানের ঢোল নিতে পারবেন। শীষালা ঢোল, মানে দেন পুরা টোকা টোকা শীষ মারতেছে। কাঠটাও দেখেন কিরকম ই মারে। আমি একটু বলে দিই, ডাইনা হয়, এটা ডাইনা সাড়ে নয়, আর এই হলো বায়া, বায়া হলো পৌনে দশ, লম্বা একুশ, বেড়ে আছে চুয়ান্ন। তাহলে যারা ভালো মানের ঢোল নিতে যাচ্ছেন তারা এখন অর্ডার করে ফেলেন কানাই মিউজিক্যাল সেন্টার। একটু বাজে শোনাই, মানে ততটুকু বাজাইতে পারি না, যতটুকু পারি ততটুকু শোনাবো। আমরা দেখেন, এতক্ষণ তো শুনলেন চটা দিয়া, এখন বলে আঙ্গুল দিয়ে একটু বাজায়, বাজে শোনাই আর একটু।
তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, জয় গুরু। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার নাম কানাই। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, জয় গুরু। দেখেন সে একটি ঢোল, যারা নিতে যাচ্ছেন তারা নেন।